আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো মানে গড়বাবুদেরকে বিশেষ করে বলতেছি, আপনাদের বোঝার জন্য একটা ভিডিও দিচ্ছি। এটা আপনি যদি একটু খেয়াল করে দেখেন তো হান্ড্রেড পার্সেন্ট আপনি বুঝে যাবেন যে আসলে আপনারা কোথায় আসলে গলতটা করতেছেন, মানে ঝামেলাটা কোথায়, এটা আপনি বুঝতে পারবেন। তো আসলে আপনারা যে কোনো জমিকেই দেখা যাইতেছে গড় গড় দৈর্ঘ্য গড় প্রস্থ দিয়ে হিসাব করে বার করে বের করে ফেলতেছেন। আসলে বিষয়টা হচ্ছে কত বড় একটা অনাকাঙ্ক্ষিত ভুল, মানে এটা কি বলবো আমি, এরা অনাকাঙ্ক্ষিত, যেহেতু আপনারা জানেন না এজন্য বলতেছি এটা অনাকাঙ্ক্ষিত ভুল। <laughs> কিন্তু অনাকাঙ্ক্ষিত ভুল আপনি যখন এক ক্লায়েন্টকে দিয়ে আসতেছেন, আসলে যে ওদেরকে কত বড় ক্ষতির সম্মুখীন করে আসতেছেন সেটা এখনই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি একটা আয়তাকার জমি নিচ্ছি, আপনাদের সুবিধার জন্য আমি একটা আয়তাকার জমি নিচ্ছি। আয়তাকার জমি নেওয়ার অর্থ হচ্ছে, কারণ আপনারা যে কোনো অনিয়মিত চতুর্ভুজকে মূলত আয়তাকার জমিতেই কনভার্ট করেন, এজন্য আমি আপনাদেরকে আয়তাকার জমি হিসেবেই দেখাচ্ছি। তো দেখেন আমি এখানে দৈর্ঘ্য উত্তর বাহু এবং দক্ষিণ বাহু একশো বিশ, একশো বিশ, বিশ ফিট দিলাম, পশ্চিম বাহু এবং পূর্ব বাহু আশি ফিট বাই আশি ফিট, মানে আশি ফিট এবং আশি ফিট দিলাম, কারণ এটা একটা আয়তক্ষেত্র আমি তৈরি করব। এখানে কর্ণ না দিয়ে আমরা বি কোণকে নাইনটি ডিগ্রি দিচ্ছি এবং এখানে আমি ওয়ান দিয়ে রাখছি, যেহেতু আমি এখন বন্টন করতেছি না, বিষয়টা এরকম। পশ্চিম দিক থেকে দেখাই, মানে এটা বন্টন আসলে করতেছি না। যাই হোক, এখানে দেখেন যদি আমি এখানে ই করি, দেখেন এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র এবং আয়তক্ষেত্রের শেপ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটাই। দেখেন এখানে কিন্তু এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য, প্রস্থ, প্রস্থ, এটা কিন্তু আপনার আপনারা যে সিস্টেমে করেন সেটা হচ্ছে গড় দৈর্ঘ্য নিলেও কিন্তু এরকমই তৈরি করতেছেন, আসলে এরকম তৈরি করতেছেন। ওটা যদি একশো তিরিশ হয়, যেমন এটা যদি আপনার একশো তিরিশ হয় আর এটা যদি একশো দশ হয়, আপনারা যোগ করে দুই দিয়ে ভাগ করে কিন্তু একশো বিশ বা একশো বিশই তৈরি করে নিচ্ছেন। যাই হোক, আপনারা হয়তো বা বুঝতে পারছেন আমি এটা কি বুঝাইতে চাচ্ছি। আমি আপনাদের আয়তক্ষেত্র দিয়েই বুঝাচ্ছি। দেখেন এখানে যদি আমি আয়তক্ষেত্র নিই তাহলে এখানে আপনার জমির পরিমাণ কতটুকু আসছে, বাইশ শতাংশ শূন্য তিন পয়েন্ট, অর্থাৎ আমি ধরে নিলাম এটা বাইশ শতাংশ, অর্থাৎ এখানে ক্ষেত্রফল আসছে আপনার ছিয়ানব্বই, নয় হাজার ছয়শো স্কোয়ার ফিট, নয় হাজার ছয়শো স্কোয়ার ফিট এখানে নাইনটি ডিগ্রি দেওয়ার কারণে। তো চলেন এবার আমরা যদি নাইনটি ডিগ্রি এখানে না দিই, ধরে নিলাম এটা নাইনটি ডিগ্রি না, আপনারা যেহেতু কোণকে গুরুত্ব দেন না, কোণকে গুরুত্ব দেওয়ার না কারণে, মানে গুরুত্ব দেন না বলেই কিন্তু এরকমটা হচ্ছে। এখানে ধরেন আমি এখানে আশি ডিগ্রি দিয়ে দিলাম, সবগুলো কিন্তু নাইনটি ডিগ্রি হয় না, আপনারা এটাকে বিশ্বাসই করতেছেন না। ধরেন এই যে দেখেন, যদি এখানে আমি নাইনটি ডিগ্রি দেই তাহলে জমির শেপটা কিন্তু এইরকম চলে আসতেছে, আকৃতিটা কিন্তু ঠিক এইরকমের। তো দেখেন এখানে ক্ষেত্রফল কত, ওইখানে ছিল নয় হাজার ছয়শো স্কোয়ার ফিট, আর এখানে দেখেন নয় হাজার চারশো চুয়ান্ন, অর্থাৎ প্রায় দেড়শো স্কোয়ার ফিট এখানে মাইনাস হয়ে গেছে। শুধুমাত্র দশ ডিগ্রি অ্যাঙ্গেল কমিয়ে দেওয়ার কারণে এখানে কিন্তু আপনার দেড়শো ডিগ্রি দেড়শো স্কোয়ার ফিট জায়গা এখানে শর্ট, মানে নাই। শতাংশ হিসাব করলে একুশ শতাংশ সত্তর পয়েন্ট। যাই হোক, আমরা শতাংশের দিকে দিব না, আপনার শুধু স্কোয়ার ফিটের দিকে হিসাবটা দেখাই। দেখেন এখানে যদি আমি এখন আশি ডিগ্রির জায়গায় এখানে যদি আমি ষাট ডিগ্রি দেই, নয় হাজার ছয়শো ছিল, মনে রাখবেন। দেখেন আপনার আকৃতিটা কিন্তু এরকম চলে আসতেছে, জমির আকৃতিটা হচ্ছে এইরকম। তো এখানে দেখেন নয় হাজার ছয়শো জায়গায় এখানে আপনি পাচ্ছেন আট হাজার তিনশত তেরো, তার মানে প্রায় তেরোশো স্কোয়ার ফিট কম। অর্থাৎ নাইনটি ডিগ্রি থেকে আমি এখানে কমিয়ে নেওয়ার কারণে এখানে প্রায় তেরোশো স্কোয়ার ফিট জায়গা এখানে কমে গেল। এরপরে দেখেন যদি এখানে আমি ষাট ডিগ্রি জায়গায় যদি আমি এখানে আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়ে দিতে পারি, দেখেন পঁয়তাল্লিশ ডিগ্রি দিলে কিন্তু আকৃতিটা এরকম হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা মনে করতেছেন এটা আসলে কিছুই না। তো দেখেন এরপরে এখানে কত স্কোয়ার ফিট জায়গা, ছয় হাজার সাতশোতে নেমে আসলো, প্রায় নয় হাজার ছয়শো থেকে ছয় হাজার সাতশো, প্রায় উনত্রিশশো স্কোয়ার ফিট জায়গা কমে গেল শুধুমাত্র কোণের কারণে। এরপরও আমি আরেকটা দেখাই লাস্ট, এখানে আমি ধরে নিলাম এখানে তিরিশ বা বিশ ডিগ্রিও ধরতে পারি, আমি এখানে তিরিশ ডিগ্রি দেখাই, বাকি সবগুলো কিন্তু ঠিক আছে। তাহলে দেখুন আকৃতিটা চলে আসতেছে এরকমের। তো চলে আসার পরে আমার এখানে কত স্কোয়ার ফিট জায়গা, এখানে হচ্ছে আটচল্লিশশো স্কোয়ার ফিট জায়গা, তার মানে ফিফটি পার্সেন্ট জায়গা কমে আসছে, নয় হাজার ছয়শো, আর এখানে হচ্ছে চার হাজার আটশো, তার মানে প্রায় ফিফটি পার্সেন্ট জায়গা কমে আসলো। তার মানে এবার আপনারা একটু খেয়াল করে দেখেন কেন আমরা বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় বলি যে কর্ণ দিতে হবে অথবা কোণ দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।